হ্যাঁ, সবে মাত্র আমার জন্মদিন গেছে, সবে মাত্র পুজো গেছে, পুজোর জন্য 4000 টাকা নিয়েও নিয়েছে। আমাকে কি দিয়েছে? আমাকে পুজো, এক মিনিট, আমাকে পুজো আর জন্মদিন মিলিয়ে 7.5।
7,500 টাকা।
যদি হিসাব মতো ধরেই নিলাম দাদা ভাই আমাকে পুজোয় দিয়েছে 3500 টাকা, 500 টাকা না আমি তোকে বেশি দিলাম। বাদ বাকি ডাজন্ট ম্যাটার দাদা ভাই, ডাজন্ট, মন থাকা দরকার, মন মন, আমার মন নেই, আমার দেওয়ার মন নেই, আমি করছি, আমার নেই, তোর আছে কিনা তুমি বলছি না,
আর আমার থেকে 5 গুণ বেশি রোজগার তোর। এটাই ম্যাটার করে, এটাই ম্যাটার করে। আমার মন আছে বলেই। হ্যাঁ, তাহলে স্বীকার করছিস আমার দেওয়ার মন আছে? হ্যাঁ, কেন দেওয়ার পরও কেন বলছিস নেই? বল আছে, বল আছে।
তোকে তো জোর করে নিতে হয়েছে। নেই তোর, নেই তোর, বল বল।
হ্যাঁ যাও, আমার জন্মদিনে তুমি যেটা দেবে তোমার কাছে দুটো অপশন।
আমার মুখে না তোর বগলের গন্ধ মনে হয়, তুই কি বগল চুলকে আমার গালে হাত দিলি? এই
বগলের গন্ধ
করিস না রে ওমা, দেখো না সত্যি গন্ধ গেছে গায়ে, চুলকালি নাকি বগল?
তোর গায়ে গন্ধ, চান করিস না তো 25 দিন।
দেখ বল কি লাগবে বলছিলিস দাদা?
দুটো অপশন আছে জন্মদিনের, হয় তুমি আমাকে একটা আইফোন নতুন কিনে,
তুই যে হাসালি মোড়ে দাদা ভাই। তারপরে তারপরে
পুরনো না নতুন, আর নয়তো প্রাডা আর গুচির চশমা।
আমার মনে হয় কুটনি বউ আর ও দুজন মিলে চক্রান্ত করে এসছে। শোনো, আমার থেকে এত টাকা নিয়েছো তো, এই ডবল টাকা তুমি উসুল করবে,
এই চক্রান্তটা তোর স্বভাব, আমার না।
তাই না
আমি জানতাম না, এটা এক্ষুনি শুনলাম।
দাদা ভাই? এই সমস্ত ঢপের কাহিনী বা এই সমস্ত ঢপের চাহিদা ছেড়ে অন্য কিছু বলতে পারো?
আর টুবলুর কাছেও আমার একটা চাওয়া আছে,
টুবলুর কাছেও চাওয়া
সেটা হচ্ছে যে কিভাবে আমার জন্মদিনের আয়োজন করবে সেটা তোমার ব্যাপার
না, জন্মদিনের আয়োজন আমি করতে চাই, জন্মদিনের আয়োজন আমি করতে চাই দাদা ভাই।
না, ওটা টুবলুকে এবার বলে দিও।
না না না, সবকিছুতে আয়োজন টুবলু করবে এটা তো হবে না, ওর ওপর একার ওপর কত দায়িত্ব দেবে তুমি?
টুবলু তোমার ওপর চাপ ভাই, না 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 না, তোমায় নিতে হবে না,
আমি নেব এই চাপ, আমি স্বেচ্ছায় নেব। তোমাকে আমি জন্মদিনে মাথায় করে রাখবো তাজ বানিয়ে।
আমার দরকার নেই তোমার মাথায় উঠে নাচার।
ও দেবে তোমাকে আইফোন, ও দেবে তোমাকে গুচির চশমা।
না না না, তুমি এটা দাও, তোমার উপর আমি চাপ রাখছি।
আর না, আমি তোমাকে তোমায় সারপ্রাইজ দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? তোমাকে খাওয়ানোর দায়িত্ব আমার, শুধু তোমায় নয়, তোমার যে বন্ধু গোষ্ঠী আছে সবাইকে খাওয়ানোর দায়িত্ব আমার।
টুবলুর কাছে আমার যে চাওয়াটা আছে সেটা হচ্ছে জন্মদিনের দায়িত্ব কি করবে না করবে ওর ব্যাপার, আর হচ্ছে আমার পুরো ম্যাকের মেকআপ সেট চাই।
হুম হুম। শোন সুস্মিতা, তুই হচ্ছে বাড়ি ছেড়ে এ বাড়ি থেকে চলে আয়।
কি আমার তো মেকআপে বেশি লাগে না, একটা ফাউন্ডেশন লাগে আর একটা পাউডার, আর একটা কি পাউডার টাইপের, ওটাকে কি বলে,
ম্যাকের পুরো সেট আপ মানে কত টাকা জানো তুমি?
স্টুডিও কি
একটা স্টুডিও কি।
তোর মুখে ম্যাকটা যাবে না, তার কারণ তোর হচ্ছে ড্রাই স্কিন, তোর এই যে ছুলি, এই যে ঝুলি, এগুলোতে ম্যাকে আরো বেশি করে হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি ম্যাকে গিয়ে কথা বলবো ওদের সাথে, ওরা কি সাজেস্ট করে সেটা নিয়ে করবো না।
ম্যাক তো ম্যাকই সাজেস্ট করবে।
ঠিক আছে। আর একটা হচ্ছে মেকআপ করার আগে যেটা মুখে মাখে কি বলে, প্রাইমার, ব্যাস হয়ে গেল তিনটে জিনিস।
প্রাইমার, ব্যাস হয়ে গেল। প্রাইমারের দাম হচ্ছে 3500 টাকা।
ও না, আরেকটা লাগবে, আরেকটা, সেটা হচ্ছে এই গাল কাটে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ওকে, প্রাইমারের দাম হচ্ছে 3500।
সবই ম্যাকে?
এই ক্যালকুলেটর অন কর, ক্যালকুলেটর তাড়াতাড়ি। সব ম্যাকের চাই ওর, গাল কাটারও ইয়ে লাগবে
আর ইয়ে ব্রাশটাও চাই না, এটা হাত দিয়ে কেটে দেবে।
না, ব্রাশটা ম্যাকের প্লিজ।
হ্যাঁ ব্রাশটা
বলছি আমি তোকে একটু দামগুলো বলছি, পটপট লেখ।
4000 টাকার ম্যাকের স্টোভ ক্রিম,
স্টোভ ক্রিম মানে
3800 টাকা পাউডারটা,
3000।
বোঝো লোক এটা ইউজ করে ভাই, আর দাদা গরিব
4500 টাকা ফাউন্ডেশন মানে ক্রিমটা,
সব দাম জানে, তার মানে ইউজ করে।
হ্যাঁ,
গাল কাটারটা হচ্ছে 2500 টাকা,
আর ব্রাশ,
ব্রাশের দাম হচ্ছে 4000 টাকা।
তাহলে একটা পাফও নিয়ে নেবো তাহলে।
Is equal to পাফ পাওয়া যায় না ম্যাকের, পাওয়া যায় না,
ম্যাকের
কেন?
যায় না পাফ, স্পঞ্জ দিয়ে দেয়, ফ্রিতেই দিয়ে দেয়। হ্যাঁ বল কত হলো?
আর কিছু না, হয়ে গেছে।
না হ্যাঁ
কত
কত ঘোরাও দেখি। যেই টাকার আমার চশমা সেই টাকার ওর মেকআপ চাই। ওকে, 18,000 টাকা।
কত কত?
আর হচ্ছে, হ্যাঁ
তোমার চশমা 18,000 টাকা নয়, ফ্রেমটার দাম সেদিকে জিজ্ঞেস করলাম না 32,000 টাকা।
তুমি পাগল না? পাগল হয়ে গেছো বোধহয়, মাথায় বোধহয় গন্ডগোল আছে তোমার।
ওই তো সেদিনকে দেখলাম।
না না, ও ভুল বুঝছে।
ও
ও তুই তো বললি যে আমি তোকে যে চশমাটা দিয়েছি ওইটার কথা বললো।
হ্যাঁ, যেই টাকাটা কুটনি আমাকে দিয়েছে তুমি ওই টাকাটা তুমি ভাই।
না না না, আমি তো
এবারে ও বলছে তুই ওকে, ওর যে ধারণা তুই ওকে প্রাডার চশমা দিবি সেইটার দামের কথা বলছে ও।
হ্যাঁ আমি তোমাকে ফার্স্ট কপি দিতে পারি।
ফার্স্ট কপি না, আমি ওই দোকানে গিয়ে আমি দেখে এসেছি, এটা ফ্রেম পছন্দ করে এসেছি সেদিনকে।
কি করে মা তুমি একে বড় করলে বলো তো? কি করে পারলে একে বড় করতে?
দিদি ওখানে হাসছে মিটি মিটি।
কোথায় দিদি? মানে যেটা আবদারটা তোর আসে কি করে?
এটা চেন সিস্টেম, চেন সিস্টেম কিরকম? মা হচ্ছে আমাকে ঠেলা দিয়েছে, ঠিক আছে, এই গাড়ি একটু এগিয়েছে, এই গাড়ি তোকে ঠেলা দিয়ে অনেকটা এগিয়ে গেছে, এরম হয়তো এগোয়। আমি বেশি এগোতে পারিনি, তুই অনেকটা এগিয়েছিস, ফলে দায় তোর, দায়িত্ব তোর। এখন আজকে ধর যে বাবা
তোমার জন্ম, এক মিনিট, তুমি আমাকে জন্মদিনে দিয়েছো হচ্ছে 3500 টাকা ধরে নিলাম আমি, বা 4000ই ধরে নিলাম, 7.5 দিয়েছো তো তুমি, 4000 ধরে নিলাম। আমার জন্মদিন 3.5 পুজো, আমি তোমায় পুজো 4 দিয়েছি।
হ্যাঁ, আর একজন এখানে জমা খরচ কি হচ্ছে আর একজনকে না দেখানো।
তোমায় আমি জন্মদিনে দেবো হচ্ছে, ও বাই the way তোমায় আমি পুজোয় কত টাকা দিয়েছি?
ও এসে শুনছে।
4000 টাকা।
3,500 টাকা,
হ্যাঁ 4000 টাকা।
3,500 টাকা, 3.5,
কত টাকা দিয়েছিস তুই ওকে?
তোকে পাঠিয়েছিলাম তো স্ক্রিনশট।
হ্যাঁ 4000 টাকা।
3.5, 3.5, 3.5,
যাই হোক, তো সেই 4000 টাকা আর আমি তোমাকে 6000 টাকা, টোটাল 10,000 টাকা, 6000 টাকা আমি তোমাকে দিয়ে দেবো
উঠবে।
6,000 টাকা আমার জন্মদিন দিবি?
জন্মদিনে।
লাগবে না, কিছু দিতে হবে না তোকে আমার, যা যা, কিচ্ছু দিতে হবে না, দরকার নেই আমার, কিচ্ছু চাই না, দরকার নেই, দরকার নেই আমার,
আচ্ছা চলো 10,000-এ ডিল করো। 10,000 টাকা চাই পাচ্ছে, তাও
না না আমার দরকার নেই,
10,000 টাকার বেশি আমি এক টাকা উঠতে পারবো না।
দরকার তোমার কিচ্ছু দিতে হবে না, যাও, কিচ্ছু দিতে হবে না,
দর্শক আপনারা রইলেন সাক্ষী, দাদাভাই কিন্তু নিজের মুখ দিয়ে বলেছে ওর কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে, দরকার নেই। হ্যাঁ হুম হ্যাঁ
এই হলো ব্যাপার। ফ্লুও সাক্ষী রয়েছে, ফ্লুও এসছে সাক্ষী সাজতে, ওদিকে পিসিও সাক্ষী, এদিকে মাও সাক্ষী, এদিকে কুটনিও সাক্ষী।
ঠিক আছে, দরকার নেই, ঠিক।
তাহলে ডান, জন্মদিনের কোনো অ্যারেঞ্জমেন্ট তাহলে আমায় করতে হচ্ছে না।
দরকার নেই আমার বাবা, তোমায় কিচ্ছু করতে হবে না, আমার কিচ্ছু চাই না,
মা, এই আনন্দ আমি কোথায় রাখবো মা? সব দায়ভার এখন হচ্ছে কুটনির। জন্মদিনে দেখতে থাকুন 29শে নভেম্বর কি হয়, সম্পূর্ণটা এক্সক্লুসিভলি আপনারা দেখতে পাবেন কুটনির চ্যানেলে, কারণ ওই তো সমস্ত কিছু আয়োজন করবে, অন্য কাউকে আর ভিডিও করতে দেবে না।
ঠিক আছে।
তাই হ্যাঁ, তাই হচ্ছে খাওয়া দাওয়া কি হচ্ছে, কি কেক কাটা হচ্ছে, বাড়িতে কে আসছে, বাড়িতে কি আলো জ্বলছে, দাদাভাই কি পড়ছে, সবটা জানতে পারবেন ওর ব্লগ থেকে।
ভিডিও করতে দেবো, আমার পরে ছাড়তে হবে। সেটা কিন্তু এখন এটা জাস্ট একটা আলোচনার পর্যায়ে, কে কি করছে সেটা নভেম্বরে দেখা যাবে, অনেক দেরি আছে।
হ্যাঁ। এই দারুণ।
দাদাভাই 10,000 টাকা চাইলে বলো,
আমার দরকার নেই, তোমার কিচ্ছু দিতে হবে না, দরকার না, আমার কিচ্ছু লাগবে না, কথা দিলাম তো।
তুমি কথা দাও তাহলে কিছু লাগবে না। এই কথাই তো আমি চেয়েছিলাম দাদা ভাই। এই যে তুমি বড়ত্বর বড় মনের পরিচয় দিলে, এ জগৎবাসী তোমাকে জীবনেও ভুলিতে পারিবে না তার জন্য। বুঝতে পেরেছো দাদা ভাই? বুঝতে পেরেছো?
ওই।
আনন্দ করো দাদা ভাই।
তোমার চশমাটা।